আমার এই যে বুকের বাম পাশে একটা ফুসফুস আছে না, ওইটা কেমন কেমন যেন করতেছে। আমি মনে হয় আর বাঁচবো না আব্বু।
আরে বেকুব, বুকের বাম পাশে ফুসফুস থাকে না, বুকের বাম পাশে থাকে হৃৎপিণ্ড, হার্ট, আর ফুসফুস তো সারা বুক জুড়া থাকে।
আরে তুমি কি শুরু করেছো? তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো, আমার ছেলেকে হাসপাতালে নিতে হবে, ডাক্তার দেখাইতে হবে।
আগে আমি দেই খালুই, দেই সামনে আয়, জিবা বাইর কর, আর বড় করে বাইর কর। আরে দেখ, কিচ্ছু হয় নাই তোমার এই বাদাইমা বলা, কাম নাই কাজ নাই, সারাদিন এলাকার ভিতরে গুড্ডামি মাস্তামি করে বেড়াইবো। সকালবেলা মায় পোলায় মিলা নাটক শুরু করছে। হ্যাঁ, তোমার পোলা সারাদিন এলাকার ভিতরে গুন্ডামি মাস্তানি করে বেড়ায় আর ঘরে এসে ভং ধরে। আমি মার্কেটে গেলাম, মিটিং আছে, পারলেও আর একটু বুঝায় শুনে মার্কেটে পাঠাইও।
আবার আজ সত্যি করে বলতো তোর কি হয়েছে?
আম্মু, একটা মেয়ে আমার শেষ করে ফেলাইছে, আমি আর আমার ভিতরে নাই আম্মু।
কি এত বড় সাহস কোন মেয়ের? আমাকে শুধু একবার নাম বল। আমার ছেলেকে ছ্যাঁকা দেয়, ওকে আমি দেখে নেব।
আরে আম্মু কি সব বলতেছে এগুলা? আমার ছেঁকা দিব কেমনে? আমি তো এখনো তার সাথে দেখাই হইতে পারলাম না।
ও এখন আমি বুঝতে পেরেছি আমার ছেলে কেন এমন করছে। আমার ছেলের প্রেম রোগে ধরেছে।